আমি প্রায় মেসেজ পাই, ভাইয়া অনেকদিন ধরে চেষ্টা করতেছি কিন্তু চাকরি পাচ্ছি না। তখন আমি জিজ্ঞেস করি কেন পাচ্ছ না? তখন বেশিরভাগ পোলাপাইনি বলে যে ভাইয়া আমার নাম্বার ওয়ান সমস্যা হচ্ছে আমার সিজিপিএ ভালো না, আমার এক্সট্রা কোনো সার্টিফিকেট নাই, লিডারশিপ বা কমিউনিকেশন স্কিল ভালো না, কম্পিউটারও তেমন পারি না, এমনকি কোনো মামা খালুও নাই। তারপর আমি জিজ্ঞেস করি এখন কি সমস্যা? তখন বলে ভাইয়া অনেকদিন ধরে চাকরি পাচ্ছি না বলে খুবই হতাশ, এখন কি করব। তখন আমি বলি তুমি নাম্বার ওয়ান যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার যে সিজিপিএ খারাপ এটা সারা জীবনের জন্য ভুলে যাবা, কারণ সিজিপিএটা তোমার জন্য লক হয়ে গেছে, এটা আর কোনো দিনও চেঞ্জ হবে না। আর তুমি দুইটা কাজ ভালো করছো, সেটা হচ্ছে নাম্বার ওয়ান তুমি বুঝতে পারছো যে তোমার কি কি জিনিস নাই, আর দ্বিতীয়ত তুমি যে একদমই কিছু পারো না এটা কিন্তু ঠিক না, তাহলে তুমি কিন্তু পাশ করতে পারতা না। সো এখন তোমাকে চারটা কাজ করতে হবে, খুবই সিম্পল চারটা কাজ। নাম্বার ওয়ান, তুমি চিন্তা করে দেখবা যে কোন জিনিসটা তুমি খুব সহজেই ডেভেলপ করতে পারবা, কারণ তুমি চাইলে এক্সট্রা সার্টিফিকেট বা লিডারশিপ কিন্তু দুই এক মাসে ডেভেলপ করতে পারবা না, কিন্তু চাইলে কিন্তু কম্পিউটার স্কিলটা কিন্তু এক মাসে ডেভেলপ করতে পারবা। ধরো কোনো একদিন সকালবেলা তুমি তিন ঘন্টা সময় নিয়ে এক্সেল নিয়ে বসলা, এই তিন ঘন্টার মধ্যে কিন্তু তুমি খুব সহজে শিখতে পারবা যে এক্সেল কিভাবে সাম তৈরি করে, কিভাবে একটা ফর্মুলা লেখে, কিভাবে একটা চার্ট বানায়। তারপর তুমি হয়তো ক্লাসের একটা প্রেজেন্টেশন জোগাড় করলা, সেই প্রেজেন্টেশনে তুমি হয়তো একটা ওয়ার্ডও লেখো নাই, কিন্তু এখন সেই প্রেজেন্টেশনটা দেখেই একদম হুবহু একটা ডুপ্লিকেট কপি তৈরি করো। এই যে তুমি হুবহু একটা কপি তৈরি করছো, এটা দিয়ে কিন্তু তোমার একটা প্রেজেন্টেশনের প্র্যাকটিস হয়ে গেল। একইভাবে তুমি হয়তো একটা ক্লাসের একটা রিপোর্ট কালেক্ট করে সেটা একবার পড়ে তারপরে তোমার ল্যাপটপ থেকে ডিলিট করে দাও, তারপরে তুমি নিজে নিজে সেই রিপোর্টটা লেখো তোমার নিজের ভাষায়, তাহলে কিন্তু তোমার এই যে পাওয়ার পয়েন্ট, এক্সেল এবং রিপোর্ট রাইটিং স্কিলটা তৈরি হয়ে গেল অল্প কয়েকদিনেই। সেকেন্ড স্টেপে তুমি তোমার ফ্রেন্ডের কাছে একটা সিভি কালেক্ট করো, সেই সিভি অনুসারে তুমি নিজের একটা সিভি তৈরি করো। থার্ড স্টেপে তুমি ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো ইন্টারভিউতে ওদের কি কি কোয়েশ্চেন জিজ্ঞেস করছে এবং নিজে নিজে সেই কোয়েশ্চেনগুলো তুমি বই দেখে দেখে জানার চেষ্টা করো। দুই একটা ফ্রেন্ড যদি তোমাকে হেল্প করতে না চায় তাহলে তাদের অফিস যেখানে সেখানে তুমি চলে যাও, অথবা তারা যেখানে জুমার নামাজ পড়ে তুমি সেখানে চলে যাও। জুমার নামাজ পড়ার পরেই চা খাইতে খাইতে জিজ্ঞেস করো যে কি কি কোয়েশ্চেন করছে, সেগুলো বাসায় এসে তুমি প্র্যাকটিস করো। এই যে তুমি লোকজনের কাছ থেকে সাজেশন নিচ্ছ, নিজে নিজে চেষ্টা করতেছো, এই তুমি কিন্তু আগে যে ফাঁকিবাজ তুমি ছিলা সেটা কিন্তু না। আগে হয়তো তুমি ছিলা রাফিদ, এখন তুমি চেঞ্জ হয়ে নাফিদ হয়ে গেছো। এই যে নাফিদ হয়ে গেছে, এই নাফিদ কিন্তু সিরিয়াস, অ্যাক্টিভ এবং মানুষের কাছ থেকে সাজেশন নিয়ে সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। এভাবে তুমি যদি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, এক মাসের মধ্যে কিন্তু তোমার চেহারা সুরত চেঞ্জ হয়ে যাবে, তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে। এরপর তুমি যখন ইন্টারভিউতে যাবা, তোমার অ্যান্সার দেখে ওরা বুঝতে পারবে না তুমি এই জিনিসগুলো কি লাস্ট দুই এক মাসে শিখছো নাকি চার বছর সময় নিয়ে শিখছো। তারা কিন্তু নতুন একটা মানুষ দেখতে পাবে। এবং প্রথম দুই একটা ইন্টারভিউ যদি ভালো নাও করো, তারপরও তুমি যেখানে যেখানে ইন্টারভিউ দিছো ওদের সাথে একটা কমিউনিকেশন রাখবা। তাহলে কি হবে, ওরা কিন্তু তুমি যখন বারবার চেষ্টা করবা এবং নতুন স্কিল ডেভেলপ করে আবার ওদেরকে নক করবা, ওরা কিন্তু বুঝবে যে এই ছেলেটা একটু একটু করে ইমপ্রুভ করতেছে, তাহলে একসময় না একসময় তোমাকে কিন্তু নিয়ে নিবে। এই যে তুমি নিজেকে চেঞ্জ করে একটা নতুন লেভেলে আপগ্রেডেড হয়ে গেছো, এই লেভেলটা যদি ধরে রাখতে পারো, তোমার চাকরি না বরং তোমার সারা লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। তুমি অন্য অনেকের চাইতে অনেক বেশি সাকসেসফুল হয়ে যেতে পারবে।